নমস্কার, সম্মেলন টিভির পক্ষ থেকে আমরা পেয়ে গেছি অনন্যা চক্রবর্তী মহাশয়কে। তো বর্তমান রাজ্য রাজনীতির যে পরিস্থিতি এবং জুনিয়র ডাক্তারদের আন্দোলন, লাইভ স্ট্রিমিং ইত্যাদি বিভিন্ন বিতর্কিত ইস্যু আমরা দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে উঠে আসছে। তো ওনার মুখ দিয়ে শুনে নেবো উনি কি বার্তা দিতে চাইছেন সকলকে।
আমি বলতে চাইবো যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে আমি সম্পূর্ণভাবে সমর্থন করি, কারণ স্বাস্থ্য ব্যবস্থার যত উন্নত হবে তত সবাইকারই ভালো। যেরকম ওরাও চান, আমরাও চাই সমস্ত পরিকাঠামো ঠিক হোক। স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসা হয়ে আছে, যেটা এর আগের জমানা থেকে বাম জমানাতে ভয়ঙ্কর আকারে ছিল, এই জমানাতেও পুরোপুরি ভাঙা যায়নি, সেটা যাতে পুরোপুরি ভাঙা হয় এবং কোনো লবি যাতে সেখানে কাজ করতে না পারে। এই দাবিগুলো আমি একদম সম্পূর্ণ মেনে নিচ্ছি। আমি চাই তিলোত্তমার বিচার হোক, অবশ্যই হোক। একজন মেয়ে হয়ে চাই, একজন মানুষ হিসেবে চাই, কলকাতাবাসী হিসেবে চাই, এবং তার জন্যে যে সম্পূর্ণ মানে হিংসাহীন যে আন্দোলনটা, নাগরিক আন্দোলন, জনজাগরণ, এটা আমার মনে আশা জাগায় পশ্চিমবাংলা নিয়ে এবং কলকাতাবাসী হিসেবে আমি গর্বিত। খুবই ভালো। শুধু একটা জিনিস আমার বক্তব্য, ডাক্তারদের একটা জিনিস বলার যে আপনারা প্লিজ কাজে ফিরে যান, কারণ গরিব মানুষ খুব কষ্ট পাচ্ছে, অসুবিধে হচ্ছে। আর আপনাদের লড়াইটা তো গরিব মানুষের বিরুদ্ধে নয়, আপনারা না থাকলে গরিব মানুষ কোথায় যাবে? আপনাদের কাছেই তো আসবে। ইনফ্যাক্ট আমার মতো মানুষ, একজন মধ্যবিত্ত মানুষও, আমিও তো যেতে পারবো না একটা দামি নার্সিংহোমে, আমার কাছে সে ক্ষমতাই নেই। আমারও অসুখ করলে আমি সরকারি হাসপাতালেই যাব, সরকারি ডাক্তারদের কাছেই যাব, তাদের কাছেই আসতে হবে। এবং আমি সরকারি হাসপাতালে আগে দেখিয়েছি, সেখানকার ডাক্তাররা অত্যন্ত ভালো হন, বাড়তি ওষুধ দেন না, আজে বাজে ওষুধ দেন না, অকারণে টেস্ট করান না, খুব মানে খুবই ভালো হন তারা। এবং আমরা চাই যে এই সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা যেন ভেঙে না পড়ে, যেন আরও আরও সুষ্ঠুভাবে চলে। এবং আমার মনে হয়েছে এই আন্দোলনে যারা পেছনে কিছু লোক মদত দিচ্ছেন, কিছু নার্সিংহোমের মালিকরা মদত দিচ্ছেন, কিছু প্রাইভেট হাসপাতালের মালিকরা মদত দিচ্ছেন, তারা নিজেরা যথেষ্ট দুর্নীতিগ্রস্ত এবং তারা চাইছেন যে এটা আরও বেশি দিন চলুক, এই কর্মবিরতিটা আরও বেশি দিন চলুক। এবং তাদের উদ্দেশ্য কিন্তু তিলোত্তমাকে বিচার দেওয়া নয়, তাদের উদ্দেশ্য যাতে এই আন্দোলনটা যতদিন চলবে ততদিন ওদের প্রাইভেট হাসপাতালগুলোতে আরও বেশি বেশি রোগী আসবে।